ওটা কিটা রে?
আরে ও চিনো না, ওই ভ্যাবলা, ওই আসিফ দ্বারা ওকে আজকে একটা বাস খেলাম, কিছু কম। এই খারাপ কি দিয়ে আমরা বিয়ে শাদী করে এত সুখে শান্তিতে আছি মিয়া, তুমি বিয়ে শাদী করো না, বাবে বিয়ে দিচ্ছে না, এই শীতের মধ্যে বিয়ে করা তুমি মজা জানো?
আর চুলগুলো পাইকারি কি হয়ে গেছে তোর? না বিয়ে শাদী কর।
আজকে যে তাহলে আব্বুরে কয়া লাগবে।
যা যা চালু যা যা।
আমি বিয়ে করে দিলাম।
যা তুই যা।
ওরা আমাকে অপমান করলো, আজকে আব্বুক দেখো, আমাকে বিয়ে করে দেখবে, নাহলে বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেবো। বাপ জান কুদি থাকলো দেখাও যায় না, অনেকক্ষণ দেখো দেখি তো সামনে যা। ও দি বাপের মতো দেখা যাচ্ছে না, কাছে তো দেখি তো ওটা বাপই নাকি। কি আব্বা, এটা কি করিচ্ছ?
মানে সরে গেছি, কিছু কইবি নাকি?
আব্বা এটা কথা কম কি জান মনে করেন?
না না, কি কইবি ক।
আব্বা ওই পা না বেড়াবে গেছ না, তো আমার বন্ধু বান্ধব ধরে কয় কি আমরা বিয়ে করছি শীতের ভিতরে, তুই এখনো কইস নি কে?
তো কোন বন্ধু বান্ধব রে?
ওই সব দুলে চল আর মবু দুলে চল।
আচ্ছা না হয় বুঝলাম, এই বয়সে বিয়ে করা তোরা ভালো না।
না আমি বিয়ে করবো, আমার বন্ধু বান্ধব হয় খেপায়, ওকে 2 দিন পর বাচ্চা হবি, ওরা আমাকে কাকা করে ডাকবি, এটা মানবো না, আমাকে বিয়ে করে দেওয়া লাগবি।
না বাবা না, ওরা তোর বিয়ের বয়স হয় নাই, বিয়ের বয়স হইলে তোর আমি ঠিকই করা মনে।
তুমি না বিয়ে দিলে কিন্তু আমি নিজে বিয়ে করবো।
আচ্ছা বাবা, তুই যে বিয়ের লেগে তো পাগল হইতেছস, তাই ভালো একটা ঘটক দিকে তোর আমি বিয়ে করাই দিব না।
আচ্ছা এই কথা কিন্তু থাকলো, কথা জান ঘোরান না হয়।
পোলারে কথা দিলাম ভালো একটা মেয়ে দেখে বিয়ে দিবো। আচ্ছা থাক, আজকে সন্ধ্যা লাগে ঘটক লাগে কথা কয়ে দেখি। আচ্ছা কাম কাজ শেষ, ঘটক লাগে দেখা করি গিয়া। আরে মন্টু ঘটক, আমরা তো খুঁজতেছিলাম।
কেন ভাই হঠাৎ করে আমাকে খুঁজতেছেন মানে?
আমার পোলা তো বিয়ে জিত করছে, ভালো একটা মেয়ে থাকলে জানাই আমারে।
আচ্ছা ভালো একটা মাইয়া আছে আমার, বুঝছেন, পরে আপনারা জানায়া পরে পোলারে নিয়ে আয়েন। তাহলে ভাই থাকেন, যাই জানাবো নি। এবারে তুফাজ্জলের মায়া একটা দেখে আইলাম, তো ভাই তো কইলাম যে আচ্ছা দেখি এখন ফোনটা ধরতে ভাই।
উঠাইয়ে না, উঠাইয়ে না।
হ্যালো, আসসালামু আলাইকুম শামসুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম মন্টু ঘটক, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ওই আপনি যে কইলেন না একটা মায়া দেখতে, ওই পাড়ার তুফাজ্জলের মায়া দেখলাম তো, আপনার পোলারে নিয়ে আয়েন।
ও বাড়ির তুফাজ্জলের মেয়ে, ও খুব ভালো ভালো। আচ্ছা যাই, ঘটক তো কইলো, পোলারে যা নিয়ে আসি।
কি তোরা আমার খেপাইছস? আব্বারে কইছি, আব্বা পাত্রীর খবর নিয়ে আইবো।
তাহলে অবশ্যই তোর বিয়ে হবো।
বন্ধু ওই যে আব্বা আইতেছে, আব্বা বেন কি জান কয়।
যা যা শুনে।
লে ঘটক ফোন দিছিল তো ধরে লে দিতাম চল।
আব্বা দাঁড়াও দাঁড়াও, আমার বন্ধু খেপছে, খেপাইছিল, তো আমাকে ডাইকে নিয়ে আই, তুমি এনে দাঁড়াও। এ বন্ধু, আব্বা ডাকে হলো তোর জন্য মেয়ে দেখছি, আজকে দেখতে যাবো না।
মিল্লাতে না আইতাছে, একসাথে যাই।
ওই তো মিলে আইছে।
এ বন্ধু লে তুই ফোন দিয়ে চলে আসছি লে চল জায়গা।
ওই যে আশিকি বলে আজকে মাইয়া দেখবো, চল যাই দেখি কেমন মাইয়া দেখে।
কি কথা সব আইবার তো কইলেন আইলাম, তো মেয়ে কোথায়?
এ ভাই দা আইতাছে মাইয়া, মানে আইতাছে। আর আপনাকে একটা কথা কওয়া ভুলে গেছি। কথা হচ্ছে কি, মায়ের বাপে তো মারা গেছে অনেকদিন আগে, আপনিও মনে হয় জানেন, কিন্তু আপনারও মনে নাই, আমারও মনে নাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মাইয়া ভাই এতিম, মাইয়ার নানা নানির কাছে বড় হয়েছে, মাইয়া ভালো।
ঠিক আছে ঘটক সাহেব, আমি এটা জানি, সমস্যা নেই, নিয়ে আসেন মেয়েরে।
আচ্ছা দাঁড়ান, ওই মাইয়া আইতাছে, আইতা কইছে আইতাছে। এই তো এটাই মাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মাইয়া তো দেখলেন, মাইয়া পর্দা করে ভালোই মাইয়া। তা আপনাদের কি মতামত?
হ্যাঁ দেখলাম তো মেয়ে তো ভালো, তে পোলার জিজ্ঞেস দেখি যে পোলাই। বাবা আশিক, মেয়ে ভালো লাগছে?
হ্যাঁ, মেয়ে তো আমার কাছে ভালো লাগছে, তো আপনি যেটা বলবেন ওইটাই।
হুম। ঘটক সাহেব আমার তো ভালো লাগছে, পোলারও ভালো লাগছে, না আপনি কি করবেন?
আরে না, মাইয়া নানা নানি আগে থেকেই রাজি, তাহলে শুভ কাজে দেরি করে লাভ নাই, এখনই শুভ কাজটা সারিয়ে ফেলি।
আজ তো আনি নাই, তো আপনি তো মুরব্বী মানুষ, তাহলে আপনি বিয়েটা করাই দেন।
তো সমস্যা নাই, আমিও পারি। তাহলে ছেলে ডাক দাও, ছেলে মেয়ে একসাথে দাঁড়াক। আ বাবা এই জায়গায় আও। তাহলে বিয়ের কাজটা সারিয়ে ফেলি একদমই।
হুম।
আমিন। তো ভাই সাহেব তাহলে বিয়ে হয়ে গেল, মায়ের ভালোভাবে আপনার পোলারে রাখতে পারেন। এখন ধরতে গেলে মায়ের বাপ মা আপনি।
ঠিক আছে।